এবার পুজোয় ঘরে আনুন নতুন মোটর বাইক। আজ থেকে বাজাজের ৫ দিনের লোন কাম এক্সচেঞ্জ মেলা শুরু হচ্ছে বাঁকুড়ার শুনুকপাহাড়িতে। ইনপুরের সান অটোমোবাইলের উদ্যোগে আয়োজিত এই লোন মেলায় কেবলমাত্র ডকুমেন্ট হিসেবে আপনার আধার কার্ড আর ডাউন পেমেন্ট মাত্র ৯৯৯ টাকা সাথে আনলেই আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন বাজাজের নতুন মোটর বাইক। সিটি মডেলের জন্য ৯৯৯ টাকা, প্লাটিনা মডেলের জন্য ১৯৯৯ টাকা আর পালসার 125-এর জন্য মাত্র ২৯৯৯ টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন নতুন মোটর বাইক। বাকি টাকা শোধ করতে হবে সহজ মাসিক কিস্তিতে। এই লোন মেলায় আপনি আপনার পুরনো বাইক বদল করেও নতুন বাইক কিনতে পারবেন। এক্ষেত্রে আপনি অতিরিক্ত এক্সচেঞ্জ বোনাস হিসেবে টাকা ছাড়ও পাবেন ক্রয় মূল্যের থেকে। আর লোন মেলায় বাইক কিনলেই পেয়ে যাবেন নানান উপহার, যেমন ৫ litre petrol, ISI helmet, table fan, Bluetooth headphone, bike কভারের মতো এক গুচ্ছ উপহার। আর রয়েছে বাজাজের নতুন লঞ্চ হওয়া চেতক ইলেকট্রিক স্কুটারে ১০,০০০ টাকা ছাড়। ২৯শে সেপ্টেম্বর থেকে ৩রা অক্টোবরের মধ্যে আপনি এই লোন মেলায় আসুন আর পুজোয় নিয়ে যান আপনার স্বপ্নের বাহন। এই সংক্রান্ত যে কোনো তথ্য জানতে কল করুন 9434148080 কিংবা 7719240024 অথবা 9679152473 নাম্বারে, বা সরাসরি ইন্দপুর বাংলার সান অটোমোবাইলের শোরুমেও আসতে পারেন। আপনার সাধ্যের মধ্যে স্বাদ পূরণের একমাত্র ঠিকানা Sun Automobile. Bureau report, Bankura 24x7।